হ্যালো বন্ধুরা, আমি আইরিন। আমি এমন কিছু মুভি এক্সপ্লেন করি যা তোমাদের মাথায় সপ্তাহখানেক তো থাকবেই। তেমনই একটি মুভি হলো I am Virgo. বন্ধুরা, মুভিটির কাহিনী অনেক মজাদার আর এটা একটি ফ্যান্টাসি সিরিজ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর মুভিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু মুভির শুরুতে একজন দম্পতির একটি বাচ্চা হয়, যা কিনা জন্ম হতেই তাদের থেকেও বড় ছিল। তারা তাদের বাচ্চার নাম রাখে কুটি। পরে তারা কোনোভাবে সবার থেকে লুকিয়ে কুটিকে বাড়িতে নিয়ে আসে। ধীরে ধীরে তার বয়সের সাথে সে আরো লম্বা আর বড় হচ্ছিল, তাই তার মা বাবা সবার থেকে তাকে লুকিয়ে রাখত। একদিন তার মা the hero নামক একটি কমিক বই এনে তাকে দেয়, আর কুটির এই বইটি অনেক পছন্দ হয়। এভাবে কুটি উনিশ বছরের হয়ে যায়। উনিশ বছর বয়সেই তার উচ্চতা তেরো ফিট ছিল। সে এতটাই লম্বা হয়ে গিয়েছিল যে ওই ঘর এখন তার জন্য অনেক ছোট হচ্ছিল। কুটি বাইরে যাওয়ার বায়না করে। তখন তার মা বাবা তাকে বলে যে পৃথিবী তোমাকে এভাবে অ্যাকসেপ্ট করতে পারবে না। কুটি টিভিতে বিং ব্যাং বার্গারের অ্যাড দেখে ওই বার্গার খাওয়ার বায়না ধরে, কিন্তু তার বাবা তাকে অস্বাস্থ্যকর খাবার খেতে নিষেধ করে। তারা কুটির উচ্চতা হিসেবে তার জন্য একটি বড় ঘর বানায় আর তাকে একটি স্যান্ডউইচও দেয়, যা ওই বিং ব্যাং বার্গার থেকে তো ভালোই ছিল। এবার কুটি কমফোর্টেবল ভাবে নতুন ঘরে থাকতে আরম্ভ করে। একদিন হঠাৎ রাস্তার পাশ থেকে কেউ তার সাথে কথা বলার চেষ্টা করে। সে কুটিকে বলে যে আমি তোমাকে আগেও অনেকবার দেখেছি, তাই আমার থেকে লুকানোর কোনো প্রয়োজন নেই। কুটি লুকিয়ে লুকিয়ে প্রতিদিনই বাইরের লোকদের দেখত। একদিন রাতে সে পুরো শরীরে ঘাস জড়িয়ে বাইরে ঘুরতে যায়। বাইরে গিয়ে সে দেখে যে অনেক লোকজন একসাথে পার্টি করছে আর অনেক এনজয় করছে। এদের মধ্যে একটি ছেলে যার নাম হলো স্কেট, সে নাম্বার ওয়ান করার জন্য ঘাসের দিকে আসে। ওইখানে সে তেরো ফিটের ঘাসের স্তূপকে নড়তে দেখে অনেক ভয় পেয়ে যায়। পরের দিন কুটি ঘরের অন্যদিকে রাস্তার পাশে কাল রাতের ছেলেটি স্ক্যাট আর তার দুই বন্ধু ফিলিক্স আর জনসকে দেখতে পায়। গাড়িতে বসে তারা ধূমপান করছিল। কুটি তাদের কথা শুনে হাসছিল। তখনই তারা কুটিকে দেখে ফেলে। ফিলিংস তাকেও ধূমপান করতে দেয় আর কুটি তাদেরকে তার ঘরে নিয়ে আসে। তারা কুটির ঘরে অনেক এনজয় করে। এই তিনজনকেই কুটির সামনে বাচ্চার মতো লাগছিল। এভাবে তারা সবাই কুটির অনেক ভালো বন্ধু হয়ে যায়। যার পরে তারা সবাই ফিলিক্সের গাড়িতে বসে ঘুরতে যায়। তারা গাড়িতে মিউজিকের সাথে বেস বাজাচ্ছিল, যা কুটির অনেক পছন্দ হয়, কারণ সে প্রথমবার বেস শুনছিল আর অনুভব করতে পারছিল। তারা অনেক মজা করছিল। এখানে কুটি গাড়ি নিয়ে অনেক স্টান্ট করেও দেখায়। পরে ওইখানে কুটির ফেভারিট হিরো এসে পড়ে, তাই সেখানে অনেক ভিড় জমে যায়। পরে তাদের ওইখান থেকে চলে আসতে হয়। কিন্তু ওইখানে করা কুটির একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। কুটির মা বাবাও এই ভিডিওটি দেখে কুটির সাথে অনেক রাগারাগি করে। পরের দিন রাতে কুটি বাইরে বের হয়ে বিংব্যাং বার্গারের দোকানে পৌঁছে যায়। ওইখানে তার ফ্লোরা নামক একটি মেয়ের সাথে দেখা হয়। ফ্লোরা তার কাজে অনেক ফাস্ট ছিল। তারা প্রথম নজরেই একজন অন্যজনের প্রেমে পড়ে যায়। এবার কুটি যখন তার বন্ধুদের সাথে বিংব্যাং বার্গার খাচ্ছিল, তখন এই বার্গারের স্বাদ কুটির একদমই ভালো লাগে না। তারপর কুটি আর তার বন্ধুরা মিলে বাইরের দুনিয়ার সব মজাদার কাজ করতে থাকে। ওইখানে কুটির একটি ছেলের সাথে ঝগড়া হয়ে যায়, কিন্তু কুটি তাকে এক সেকেন্ডে হারিয়ে ফেলে। তাই ওইখানে পুলিশ এসে পড়ে। পরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কুটিকে অ্যারেস্ট করে নেয়, কিন্তু সে শীঘ্রই ছাড়া পেয়ে যায়। এই নিউজটি the hero দেখছিল।
তার মা বাবাও এই নিউজটি দেখছিল, কিন্তু তারা আগের থেকেই এমন কিছুর জন্য তৈরি ছিল। তারা জানতো এই পৃথিবীর মানুষ কুটিকে একটি রাক্ষসের নজরেই দেখবে। পরে কুটি আবারও ওই বিং ব্যাং বার্গারের শপে যায় আর ফ্লোরার সাথে ফ্লার্ট করে। এখন কোটি আর তার বন্ধুরা সবাই মিলে তার ঘরে ধূমপান করে আর কুটি তার বন্ধুদের কাছে ফ্লোরা সম্পর্কে সবকিছু শেয়ার করে। সে বলে যে আমি কালকে আবারও বিং ব্যাং বার্গারের দোকানে যেতে চাই, কিন্তু আমার কাছে তো টাকাই নেই, এবার টাকার ব্যবস্থা করতেই হবে। কুটি তার বাবার কাছ থেকে টাকা চাইলে তার বাবা বলে যে তুমি আমাদের কোনো কথাই শোনো না, তাই আমরা তোমাকে আর টাকাও দিতে পারবো না। এখন যেমন তুমি বাইরে যাচ্ছ, তাহলে তোমার খরচও এখন তোমাকেই চালাতে হবে। এরপর ফিলিক্স আর কুটি একটি দোকানে যায় পচা পানি নেওয়ার জন্য, কিন্তু তাদের কাছে কোনো টাকাই ছিল না। ওইখানে তাদের দেখা হয় স্যাম স্মিগল নামক একটি লোকের সাথে, যে কিনা অ্যাড বানিয়ে টাকা কামায়। তাই সে কুটিকে দেখে তাকে কাজে রেখে নেয় আর তাদেরকে পচা পানিও কিনে দেয়। পরে তারা সবাই বাড়িতে এসে এনজয় করতে থাকে। তখনই স্যামের ফোন আসে আর সে কুটিকে কাজে আসতে বলে। স্যাম কুটির সাইজে ডিজাইনার পোশাক বানিয়ে তাকে দিয়ে অ্যাড বানায়। ওইখানে অনেক লোক আসে কুটিকে দেখার জন্য, কারণ কুটি অনেক বড় সাইজের মানুষ, যা এর আগে মানুষ বাস্তবে কখনো দেখেনি। এতে স্যাম মালামাল হয়ে যায়। এরপর কুটি বিং ব্যাং বার্গারের শপে যায় ফ্লোরার সাথে দেখা করতে। সে ফ্লোরা থেকে ফোন নাম্বার নেয় আর তাকে দেখাও করতে বলে। অন্যদিকে কুটির সাথে যে বন্ধুরা ছিল তাদেরকে পুলিশ তাদের ফ্ল্যাট থেকে তাড়িয়ে দিচ্ছিল, কারণ এটা একটি প্রাইভেট কোম্পানি, যারা পুলিশদের টাকা খাইয়ে ওইখানে থাকা লোকদের সরিয়ে ওইখানে একটি বড় বিল্ডিং বানাতে চাইছিল। তখনই দা হিরো ওইখানে এসে পড়ে, সেও পুলিশদের পক্ষেই ছিল। আসলে দা হিরো এই মুভির আসল ভিলেন। অন্যদিকে কুটি আর ফ্লোরা ডেটে যায়। পরে ফ্লোরা তার কাহিনী কুটিকে শোনায়। সে বলে যে আমি ছোটবেলা থেকে অনেক ফাস্ট কাজ করতে পারি। ফ্লোরার মনে হয় যে তার সামনে পুরো পৃথিবী স্লো মোশনে চলছে। এতে তার পরিবার তার উপর বিরক্ত হয়ে তাকে ছেড়ে দেয়। কুটি ওইখানে অনেক খাবার খেয়ে ফেলেছিল, তাই কিছুক্ষণ পরে সে বমি করতে আরম্ভ করে। তখনই ওইখানে লোডশেডিং হয়ে যায়। আসলে ওই এলাকাতে অনেক বিদ্যুতের সমস্যা দেখা দিত, প্রায় সময় লোডশেডিং হতো। এর পিছনের কারণও একটু পরেই জানতে পারবে। পরের দিন কুটি আবার তার অ্যাডের কাজে চলে যায়। এখানে স্কেট তাকে বলে যে আমি তোমার জন্য এমন গিফট আনবো যা তোমার অনেক পছন্দ হবে। অন্যদিকে কুটির মার কাছে জনস আসে আর তাদের সমস্যা সম্পর্কে বলে যে কিভাবে ষড়যন্ত্র করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। কুটির মা তাদের বলে যে তোমাদের ওইখান থেকে চলে যাওয়াই ভালো, কারণ তারা অনেক বড় লোক আর অনেক পাওয়ারফুল, তারা তোমাদের ক্ষতিও করতে পারে। এটা শোনার পর জনস রাগান্বিত হয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে ভিন্ন ফেব্রিকের কাপড় পরার কারণে কুটির পেটে অ্যালার্জি দেখা দেয়। পরে যখন সে ফ্লোরার সাথে ডেটে যাচ্ছিল তখন সে অনেকগুলো সেন্ট লাগিয়ে দেয়। এখন ফিলিংস কুটিকে নিয়ে ফ্লোরার কাছে যায়। পরে রাস্তায় ফিলিংস কুটিকে বলে যাই করো না কেন সাহস নিয়ে করো। এখানে কুটি আর ফ্লোরা দেখা করে কথা বলে, মজা করে, অনেক সুন্দর সময় কাটায়। আর পরের দিন কুটি আবার তার কাজে চলে যায়।
ওইখানে স্ক্যাট তাকে বলে যে সন্ধ্যায় তোমার জন্য এমন কিছু আনবো যা দেখে তুমি পাগল হয়ে যাবে। পরে স্ক্যাট একটি দোকানে গিয়ে একটি খেলনা নেয়। সে ওই দোকানের মালিকের অনেক ভালো বন্ধু ছিল, তাই সে স্ক্যাটকে একটি মুভি টেপ দেয় আর বলে যে আজ পর্যন্ত এই মুভি থিয়েটারের মধ্যে একবারই চলেছিল, কারণ সবাই একে দেখে কোমায় চলে যাচ্ছিল। আর আমারও এই মুভিটি দেখার পর সাত দিন পর জ্ঞান ফিরেছে। পরে স্ক্যাট ওই ক্যাসেটটিকে নিয়ে ওইখান থেকে চলে যায়। রাস্তায় সে সাইকেল দিয়ে স্টান্ট করতে গিয়ে পড়ে যায়, যার কারণে তার পেটে লোহার টুকরো ঢুকে যায়। স্কেট অনেক কষ্ট পাচ্ছিল। সে অনেক কষ্ট করে একটি প্রাইভেট হসপিটালে যায়, যেখানে ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়, কারণ সে কালো ছিল আর গরিবও। ওইখান থেকে সে বাস স্টেশনে চলে আসে। তার ফোনও ভেঙে গিয়েছিল, তাই সে কারোর সাথে যোগাযোগ করতে পারছিল না। তখনই একটি মহিলা এই রাস্তা দিয়ে যাচ্ছিল। সে তার থেকে ফোনকে নিয়ে নেয়, কিন্তু কোনো নাম্বারই তার মনে ছিল না। স্কেটের পেট থেকে অনেক ব্লিডিং হচ্ছিল। তখনই ফিলিক্স তার গাড়ি নিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ফিলিক্স তাকে দেখে গাড়িতে বসিয়ে সরকারি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হসপিটালে ঢোকার আগেই স্কেটের মৃত্যু হয়ে যায়। ফিলিক্স জনসের কাছে গিয়ে সব বলে যে প্রাইভেট হসপিটালের লোকেরা কিভাবে স্কেটকে তাড়িয়ে দিয়েছে, যার কারণে স্কেটের মৃত্যু হয়ে গেছে। অন্যদিকে কুটি আর ফ্লোরা বাড়িতে এসে মজা করছিল। ফিলিক্স আর জন কুটিকে অনেকবার ফোন করে, কিন্তু সে তো অন্য কাজে ব্যস্ত ছিল। ফিলিক্স আর জনস তার সব বন্ধুদের সাথে মিলে স্ক্যাটকে ন্যায় দেওয়ার পরিকল্পনা করে। যখন কুটি স্ক্যাট সম্পর্কে জানতে পারে তখনই সে তার বন্ধুদের সাথে যোগদান করে। ওইখানে সবাই স্ক্যাটের ন্যায়ের জন্য একত্রিত হয়েছিল আর তারা আন্দোলনও করে। তাদের মধ্যে একজন বন্ধু সবাইকে বলে যে কিভাবে ক্রাউনের মতো বড় প্রাইভেট হসপিটালগুলো তাদের মতো গরিবদের লুটে নিজেদের পকেট ভারী করে। সে বলে যে এখন কোনো পদক্ষেপ নিতেই হবে আর স্কেটকেও ন্যায় দিতে হবে। ওইখানে পুলিশ তাদের উপর হামলা করে দেয়। স্ক্যাট যে খেলনাটি কুটির জন্য কিনেছিল তা ফিলিংস কুটিকে দিয়ে দেয়, কিন্তু পুলিশের হামলায় ওই খেলনাটিও ভেঙে যায়। ফ্লোরা তার সুপার স্পিডকে কাজে লাগিয়ে পুলিশদের স্মোক বোম পুলিশদের উপরই ফেলে দেয়। এদিকে কুটির মাথাও নষ্ট হয়ে গিয়েছিল। সে এগিয়ে গিয়ে একটি বড় দেয়ালে স্কেটের নাম লিখে দেয়। তখনই ওইখানে দা হিরো এসে পড়ে আর সে কুটিকে শিকল দিয়ে বেঁধে টেনে হেসড়ে ওইখান থেকে নিয়ে যেতে থাকে। মুভির প্রথমে ক্লাবের বাইরে কুটির সাথে যাদের ঝগড়া হয়েছিল সে আর তার কিছু বন্ধু এখন অনেক ছোট হয়ে গেছে। কেউ তাদের ওপর কোনো এক্সপেরিমেন্ট করছে। এটা সাইকন প্রাইভেট কোম্পানির কাজ, যারা গরিবদের লুটে নিজেদের আলিশান জীবন গড়ে। এতে কুটি একশো বিশ দিনের জন্য ঘরে বন্দি থাকার শাস্তি পায়, কারণ তার সাইজের কোনো জেলখানাই ছিল না। তাই একদিন যখন সে তার ঘরের বাইরে বসেছিল তখন কিছু লোক তার কাছে এসে তাকে প্রভুর স্বীকৃতি দেয় আর তারা বলে, এটা আমাদের প্রভু, যে কিনা বিশাল আকারের, সেই আমাদের উপকার করবে। যারা ছোট হয়ে গিয়েছিল তারা বলে, যারা আমাদের ছোট করেছে তাদের ছাড়বো না। তারা সবাই মিলে প্ল্যান বানাতে আরম্ভ করে। অন্যদিকে ফ্লোরা আর জুটি বাড়িতে সময় কাটাচ্ছিল। এভাবে তাদের দুজনের সম্পর্ক অনেক ভালো হয়ে যায়। এখন খবর দেখানো হচ্ছিল যে তেরো ফুট জায়েন্টের জন্য অনেক বড় জেলখানা বানানো হচ্ছে। এখানে কুটির একশো বিশ দিন পূর্ণ হয়ে যায় আর সে দা হিরো থেকে প্রতিশোধ নেওয়ার জন্য রেডি হয়ে যায়। সে দা হিরো থেকে আর ওই প্রাইভেট কোম্পানিগুলোর উপর অনেক রাগান্বিত ছিল।
যাদের কারণে তার বন্ধু স্ক্যাটের মতো মৃত্যু হয়েছে। সে এই ব্যাপারে তার মা বাবার সাথে কথা বলে। তার বাবা বলে যে আমরা জানতাম যে এমন পরিস্থিতি আসবেই, তাই আমরা আগে থেকেই ব্যবস্থা করে রেখেছি। কুটির বাবা তাদেরই প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আর ওইখান থেকে একটু একটু জিনিসপত্র চুরি করে নিজের জন্য অন্য হাইটেক হাতিয়ার বানিয়েছে। এখানে দা হিরোর ঘর দেখানো হয়, যা একটি অনেক বড় আন্ডারগ্রাউন্ড বিল্ডিং ছিল। আর সে কুটিকে হারানোর প্ল্যানও বানাচ্ছিল। সে আরো বলে যে সে কুটিকে পুরো পৃথিবীর সামনে ভিলেন বানানোর ষড়যন্ত্র করে, আর সে কুটিকে হারিয়ে পৃথিবীর সবার সামনে হিরো হতে চায়। অন্যদিকে কুটি জনসের কাছে যায় সাহায্যের জন্য। সে বলে যে সে দা হিরো আর প্রাইভেট কোম্পানিগুলো থেকে প্রতিশোধ নিতে চায়। কিন্তু জনস তাকে বলে, যদি আমরাও এরকম কাজ করি তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। এখন কুটির ঘরে ফ্লোরা, ফিলিংস আর ওই ছোট্ট লোকগুলো মিলে প্ল্যান বানায়। ছোট লোকগুলো বলে যে আমাদের ছোট করে তারা অনেক টাকা ইনকাম করছে, আর না এখন আমাদের প্রতিশোধ চাই। কুটি তাদের প্ল্যান বলে যে তাদের একটি পাওয়ার স্টেশন আছে, যার মাধ্যমে তারা যে কোনো সময় কারেন্ট বন্ধ করে দেয় আর ওই কারেন্ট নিজেদের কাজে ব্যবহার করে। এতে তারা অনেক মুনাফাও করছে। এভাবেই তারা তাদের পকেটে টাকা ভরতে থাকে। আমরা গিয়ে ওই রেগুলেটরকে ভেঙে দিব, যাতে শহরে সবসময় কারেন্ট থাকবে। ওই ছোট লোকগুলোকে স্ক্যাট ওই ট্যাপটি দেয়, যা দেখে মানুষ কোমায় চলে যায়। কুটি বলে যে যেভাবেই হোক তোমরা এই ক্যাসেটটি ওই পাওয়ার স্টেশনের সিকিউরিটি গার্ডকে দেখাবে। অন্যদিকে দা হিরো একটি লোককে মৃত্যুর শাস্তি দেয়। ওই লোকটি বলে যে আমি গুনাহগার, আমি একজনকে মেরে ফেলেছি। আর সে দা হিরোকে আরো বলে যে তুমি অনেক চমৎকার প্ল্যান বানিয়েছো, প্রথমে কমিক বানিয়েছো আর পরে তা বাস্তবে পরিণত করে ফেলেছো। এরপর তার ভিতরে বিষ ইনজেক্ট করে তাকে মেরে ফেলা হয়। পরে দা হিরোর মা তার রুমে আসে। দা হিরো মনে করছিল যে তার মা তার কর্মকাণ্ড সম্পর্কে হয়তো কিছুই জানে না, কিন্তু তার মা সবই জানতো যে তার ছেলে কিভাবে মানুষদের ঠকিয়ে টাকা বানাচ্ছে। অন্যদিকে কুটি আর তার বন্ধুরা প্ল্যানে কাজ করতে আরম্ভ করে। আর খবর দেখানো হয় যে কেউ পাওয়ার স্টেশনের রেগুলেটর ভেঙে ফেলেছে। অন্যদিকে ওই কোম্পানির সিকিউরিটি গার্ডরাও কিভাবে জানি কোমাতে চলে গেছে। তারা কেউই কিছু বুঝতে পারছিল না। তার মানে ছোট লোকগুলো তাদের কাজে সক্ষম হয়েছে। পরে ওইখানে আরো দুইজন সিকিউরিটি গার্ড আসে, তারা আবারও ওই টেপকে চালু করে ফেলে। তখন তারা দুজনও কোমাতে চলে যায়। এখন সবাই কুটির বাড়িতে একত্রিত হয়ে পার্টি করছিল, তারা অনেক এনজয় করছিল। তখনই লোডশেডিং হয়ে যায়। তারা জানতে পারে যে ওই প্রাইভেট কোম্পানিগুলোতে আবারও তাদের রেগুলেটর লাগিয়ে ফেলেছে। আর তাদের ঘরের বাইরেও দা হিরোর লোকজন এসে পড়ে, তাদের ঘর ভাঙতে আরম্ভ করে। কুটির বাবা তাদের সবাইকে আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে বের করে দেয়। কুটি জনসের কাছে গিয়ে তার সমস্যার কথা বলে। এটা শুনে জনস বলে যে আমি তো আগেই বলেছিলাম যে এই পথ ঠিক না, আমরা তো ন্যায়ের জন্য হরতালও করছি। তখন ওইখানে দা হিরো কুটির ওপর হামলা করতে আসে, কিন্তু কুটি কোনো রকম ভাবে বেঁচে যায়। এখন ওইখানে ওই লোকজন এসে পড়ে যারা কুটিকে প্রভু মানছিল। কুটি তাদের পিছনে পিছনে একটি ঘরের ভিতর চলে যায়, কিন্তু এটা তাদের একটি ষড়যন্ত্র ছিল। তারা কুটির একটি চোখ বের করতে চাইছিল, কারণ তারা মনে করছিল যে কুটির চোখ বের করলে তারা বৃদ্ধি দৃষ্টিশক্তি লাভবান হবে আর অধিক শক্তি পাবে। কুটি অনেক কষ্ট ওইখান থেকে পালিয়ে বাইরে আসে, আর বাইরে দা হিরো তার উপর আক্রমণ করে দেয়, কিন্তু কুটি খুব সহজেই তাকে হারিয়ে ট্রেনে লোকজনের সামনে নিয়ে আসে। দা হিরো তাকে বলে যে আমি ভুল ছিলাম, আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
কুটি দা হিরোর কথায় ফেসে যায় আর তাকে ছেড়ে দেয়। তখনই দা হিরো আবার কুটির ওপর হামলা করে তাকে শিকল দিয়ে বেঁধে দেয়। পরে দা হিরো তাকে অনেক মারে। তখনই ওইখানে জনস এসে পড়ে। কুটি তাকে বলে যে তুমি তাকে তোমার ভাষণ শোনাও। জনস দা হিরোকে তার কথা এমন ভাবে ফাঁসায় যে সে নিজেই নিজের কর্মের উপর লজ্জিত হয়ে যায়। জনস দা হিরোকে বলে যে প্রাইভেট কোম্পানিগুলো ইনলিগ্যাল কাজ করে, লোকজন মারে, মানুষদের টাকা ছিনতাই করে, লোকজনের জমি জমা হাত করে নিচ্ছে, তুমি তাদের সাথে লড়াই করো, তখনই তুমি সত্যিকারের হিরো হতে পারবে। জনসের কথা শুনে দা হিরো লজ্জিত হয়ে ওইখান থেকে চলে যায়। এইতে সবাই অনেক খুশি হয়ে যায়। এখানে মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর মুভিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে।